Good morning. কিভাবে ল্যাদ খাচ্ছি সকাল সকাল, কোনো কাজ করতে ইচ্ছে করছে না। কোনো মতে ঘুম থেকে উঠেছি পৌনে নটার সময়। হাজবেন্ড বলছে তাড়াতাড়ি ওঠো, পৌনে নটা বাজে, মেয়ের স্কুল আছে। উঠলাম, উঠে তাড়াতাড়ি করে ডালিয়া বসালাম, মেয়েকে বাটার দিয়ে খাইয়ে দিলাম। বাবা আসতে দে মাম্মা। আর এখানে মেয়েকে রেডি করিয়েছি, হাজবেন্ড গেছে গ্যারেজে গাড়ি আনতে, আর আমি শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছি, আসতে দাও। তারপর এখানে কত কাজ পড়ে আছে, বাড়ি যাব কালকে, লাগেজ তো একটুখানি গুছিয়েছি, এখনও টুকটাক অনেক কিছু গোছানো বাকি, সেগুলো আজকে করতে হবে। কি রান্না করব কিচ্ছু বুঝতে পারছি না। দেখো খাটের মাঠের অবস্থা, একটা কাজ ধরিনি, মানে একটা কাজ ধরিনি, শুধু ডালিয়াটাই শুধু করেছে, আর কোনো কাজ হয়নি। ভালো লাগছে না, আলিস্য লাগছে কেমন যেন। তার মধ্যে মাথায় আরও ঢুকেছে না বাড়ি যাব, কাজ করতে ইচ্ছে করছে না। তো চলো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি, বাট ধিক দিক ধিক দিক করে কাটছে, এনার্জি পাচ্ছি না কাজ করার জন্য, তো একদমই এনার্জি পাচ্ছি না। ওকে, তো এখনও রান্নাঘরের কোনো কিচ্ছু কাজ হয়নি, ঘরের কাজ হয়নি, সব ঘর, ডাইনিং রুম, রান্নাঘর ছড়ানো, একদম ছড়ানো যাকে বলে, এরকম একটা ব্যাপার। কালকে বিয়ে বাড়ি গেছিলাম, সেই জামা কাপড়গুলো রোদে দিতে হবে ভাবছি, দাদুর দাদুর বাড়ির ওখানে রোদ আছে। আর হ্যাঁ, তোমাদের বলে রাখি, আমাকে এই পলাটা কে গিফট করেছে, কালকে রাতে তোমাদের ভিডিওতে বলেছিলাম। এই পলাটা হচ্ছে সোনার দোকান থেকে গিফট করেছে, সুন্দর না? আমি ভাবছিলাম ভাইরাল পলা ভাইরাল পলা সবাই পরছে, কিনবো কিনবো, মানে সেরকম কোনো মনের ইচ্ছে ছিল না, সবাই পরছে, ভাবলাম রেগুলার ইউজের জন্য একটা কিনে নেবো। তো যাই হোক পেয়ে গেলাম, খুব ভালো হলো, বেশ ভালোও লাগছে, তাই না বলো? তাই বাড়ি যাব বলে পরে নিয়েছি। ওকে, তো এই যে মেয়ে আমার রেডি। মেয়ের শরীরটা খুবই খারাপ, বাবা ওষুধ খেতে হবে তো মাম্মা, ওষুধটা খেয়ে নেবে। মেয়ের শরীরটা ভালো না, একদমই ভালো না, এত ঠান্ডা লেগেছে, এত কাশি হয়েছে না, শুধু ভমিটিং করছে আর কফগুলো বেরোচ্ছে। একদিকে ভালো, বমি করে কফগুলো বেরিয়ে যাক, ও সুস্থ, ভেতরে কফ তাহলে বসবে না, কফগুলো বেরিয়ে যাবে। রাতে ঘুমাতে পারছে না, কালকে রাতেও গায়ে, গলায়, পায়ের নিচে, হাতের তালুতে সব জায়গায় সর্ষের তেল ডলে দিয়েছি, আগের দিন রাতেও তাই করেছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি আমার গলা টলা ব্যথা করছে, গলাটা কেমন ভার ভার লাগছে না। আমার মেয়ের গলাটা তো বসেই গেছে, আজ সাত দিন হলো গলা পুরো রানী মুখার্জির মতো নাকি ওর গলা হয়ে গেছে, ও বলছে যে রানী মুখার্জি না রানু মণ্ডলের মতো হয়ে গেছে। এখন তো দেখছি আমার গলাও রানু মণ্ডলের মতো হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, মেয়েকে স্কুল পাঠায় অনেক বক বক করে ফেললাম সকালবেলায়। স্কুল পাঠিয়ে কিছুটা কাজ এগিয়ে রেখে তারপর তোমাদের সামনে আসছি, কেমন?
তো ফ্রেন্ডস এই দেখো ঘরে জানলা টালনা সব খুলে দিলাম, খুলে বিছনাটা গোছালাম। আর এই জামা কাপড়গুলো আছে এগুলো সব ভাঁজ করবো, সব ধোয়া জামা কাপড়। কালকে লাইটটা অফ করে দিই, এবার যাব হচ্ছে ঘরে, মানে রান্নাঘরে। তো দেখো সব ছড়িয়ে ছিটিয়ে আছে। আর কালকে যে জন্মদিনে যে পার্সেল দিয়েছিল খুলেও দেখিনি যে কি আছে এর মধ্যে কি নেই, তো সেগুলো খুলে দেখতে হবে, সেই বুঝে রান্না করতে হবে, বুঝতে পেরেছো? আগে এটা খুলে দেখবো। আর এখানে লবণ হলুদ সব শেষ হয়ে গেছে, মানে যেটা সবসময় ইউজ করি রান্নার জন্য সেগুলো এখন ঢালবো। কালকে রাতে আর বাসন মাজিনি, সকালবেলা মেয়ের ডালিয়া করেছি, বাসন মাজিনি, এগুলো মাজবো।
আর কিছু জামা কাপড় কাচবো, মেয়ের দু তিন সেট জামা কাপড় দুদিন ধরে কাচেনি, মানে রোদ সেরকম ওঠে ওঠেনি বলে কাচা হয়নি। তো সেই জামা কাপড়গুলো আছে। এখন বেজে গেল হচ্ছে পৌনে এগারোটা, বুঝতে পেরেছো? এখনও দেখো এই পাশে জানলা এখনও খুলিনি। চলো বন্ধুরা, বেশ ভালোই রোদ উঠেছে, তাড়াতাড়ি করে কাজ বাজগুলো কমপ্লিট করি। এরপর আবার এরপর আবার আমার ব্যাগ গোছানোর ব্যাপার আছে, মানে ফাইনাল ব্যাগ গোছানোর ব্যাপার আছে, ঠিক আছে? তো চলো দেখি পার্সেলে কি কি দিয়েছে। ফ্রিজেই রেখেছিলাম, দাঁড়াও খুলে তারপর তোমাদের দেখাই।
তো বন্ধুরা এই দেখো পার্সেলে এত কিছু, কিন্তু কি যে করব রান্না আর কি করব না সেটাই আমি ভেবে পাচ্ছি না। এখানে আছে ফ্রায়েড রাইস, এখানে আছে চিকেন কষা, এখানে মনে হয় ফিশ ফিঙ্গার, আর এটা হচ্ছে কচুরি না লুচি আমি জানি না, এখানে চানা মশলা, আর এখানে হচ্ছে মিষ্টি। তো কি করব বলো, রাইস যা আছে হয়তো দুজনার হবে, কিন্তু মেয়ের জন্য কিছু করতে হবে, আবার মেয়ে খেলে আবার আমার জন্য কিছু করতে হবে। বা লুচিটা নয় এখন আমি চানা মশলা দিয়ে খেয়ে নিলাম, এতগুলো লুচি খেতেও পারবো না। ফিশ ফিঙ্গারটা দুপুরবেলা গরম করলাম, চিকেনটা খেয়ে নিলাম, কি করব জানি না। তো এই হচ্ছে আপাতত আমাদের পার্সেল।
দেখো ভাত করতেই হবে, ঠিক আছে? আবার সবজিও ফ্রিজে আছে, উচ্ছে আছে, মটরশুঁটি আছে, টমেটো আছে। কি যে রান্না করব কিছুই জানি না। মেয়ে আর আমিই যাবো, যদিও বাড়িতে ফ্রিজে সবজি থাকলে থাকবে, হাজব্যান্ড তো বাড়িতেই থাকবে, কিন্তু ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে কি করবো আমি এখন রান্না।
লুচিগুলো গরম করলাম, শক্ত হয়ে গেছিলো, ফ্রিজে যেহেতু রেখেছিলাম নরম করলাম, নরম হয়েছে জানো তো। আর এই চানা মশলাটাও একটু গরম করলাম, একটা স্পুন নিয়ে আসি। তো ভাবলাম যেগুলো খেয়ে দিয়ে তারপর রান্নাঘরে যাই, পেটটাকে আগে শান্তি করি। তো কী বলতো, ভাত করে রাখবো, আর রাতে তো আমাকে রান্না করতেই হবে, রাতে না করে রাতে আবার সে আমাকে আবার ঝামেলা, রাতে রান্না করো, যেহেতু সকালবেলা কালকে বেরোবো, বাসন অনেকগুলো বেরোবে, তার থেকে ভালো আমি এখনই বেশি করে রান্না করে রাখি, মানে রাতের ভাতটাও করে রাখবো যাতে রাতে কোনো ঝামেলা না থাকে। আর হচ্ছে সবজি যা আছে একটা তরকারি করে রাখি, রাতে তো আবার খেতে হবে তাই না, দিনের বেলায় নয় হয়ে যাবে, রাতে তো আর হবে না। তাই ভাবছি করেই রাখি রান্নাটা, রাতের ঝামেলাটা এবার মিটিয়ে রাখি। তো আমার না এই চানা মশলাটা খেতে বেশ ভালো লাগে, খুবই ভালো লাগে। তো সকালবেলা এরকম লুচি আমি খাই না, আজকে খাচ্ছি জানো তো।
হুম, ভালো হয়েছে। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে আড়াইটে, আবার আড়াইটে বেজে গেল। আর এখানে আমার রান্না বান্না তো হয়েছে, কিন্তু আমি গ্যাস মুছছিলাম, আর এখানে বাসন মাজা হয়ে গেছে। এতক্ষণ এতটাই মানে মনটা খারাপ লাগছিল তোমাদের কি বলবো। হঠাৎ করে আমার কালকে রাতে একটা মেল এসছে ইউটিউব থেকে যে আমার একটা ভিডিওতে copyright এসছে। তো আমার নিজের কন্টেন্ট, সেখানে যদি copyright আসে স্বাভাবিক মন তো খারাপ হয়, পুরো ডলারটা পুরো রেড হয়ে গেছে। তো আমি তো ওইসব ব্যাপারে অত শত জানি না, তো মনে হলো যেন মিউজিক থেকেই এসছে। তো আবার কিছুক্ষণ আগেই ওটা নিয়ে তো টেনশন হচ্ছিলো, কিছুক্ষণ আগেই আবার দেখলাম আর একটা ভিডিওতে copyright এসছে। তা আরও মাথা খারাপ হয়ে গেছে, কাজ করব কি? আমি ফোন নিয়েই বসে আছি, ফোন ঘাঁটছি কী থেকে কি করা যায় না করা যায়, কিছুটা সলিউশন করলাম। এখন তো সময় তো সময়ের মতো চলে যাচ্ছে, ঘড়ি তো আর আমার জন্য থেমে থাকবে না যে না তুই কাজ করছিস আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, সেটা তো আর হবে না। মেয়ে আসার সময় হয়ে গেল, কিন্তু আমার কাজ হয়নি এখনও যেন পর্যন্ত। এতক্ষণ হচ্ছে আমি ফোনের পেছনেই লেগেছিলাম, বোতলে জল ভরবো, বোতল নিয়ে রেখেছি, মানে ফোন চালিয়ে আমি বাসনটা মাজলাম। শুধু আমি টেক চ্যানেলগুলো দেখলাম যে কীভাবে কি করা যায় না করা যায়। কষ্ট লাগে না, কষ্টের চ্যানেল তো, কিছু হলে একটা ঘাবড়িয়ে যায়, কিন্তু ব্যাপারটা সেরকম কিছু না, কিন্তু তবুও মন খারাপ হয়ে যায়। আর এইসব ব্যাপারে হেল্প করার মতো তো সেরকম কোনো চোস্ত মানুষ নেই যে জানে সব কিছু, কোনো কিছু আমাকে বুদ্ধি দেবে এটা হবে না ওটা হবে না, তো সেই মানুষটাও নেই, যার জন্য ভীষণ পরিমাণে টেনশন হচ্ছিলো, কোনো কাজেই মন লাগছিল না। তো কোনো মতে রান্নাটা হয়েছে, বাসনটা মেজেছি, এখন সমস্ত কাজ পড়ে আছে, আড়াইটা বেজে গেছে, কখন কি করব জানি না। ভাবছি কালকে বাড়ি যাব, আর আজকে মনটা খারাপ হয়ে গেল, এই এই ভাবছিলাম যে কি হবে না হবে। তবে দেখলাম যে সেরকম কোনো ব্যাপার না। দেখো চুলকা চুলকা লাল করে ফেললাম এই জায়গাটা। তো দেখো রান্না বান্না হয়ে গেছে, আর এখন কত কাজ বাকি, কাজ করবো, একটু এনার্জি লাগছে না। এই যে বসে গেছি না কাজ করতে করতে, যে একটু বসে গেছি, ওটাই হচ্ছে সমস্যা। শীতকালে এটাই হয়, তুমি এক নাগাড়ে কাজ করবে দেখবে তোমার কোনো সমস্যা হবে না, কিন্তু তুমি একটু যেই বসবে তোমার সেই বসাটাই কাল হয়ে যাবে, তোমার আর উঠে যে একটা কাজ করবো সেই কাজটা করতে আর ইচ্ছে করবে না। তো চলো, কিন্তু করতে তো হবে, মেয়ে চলে আসবে, কাজ করতে হবে, আবার স্যার আসবে পড়াতে, জানি না কখন কি করব না করবো, ভালো লাগছে না। তো মাংসটা মাইক্রোওভেনের বাটিতেই রেখেছি, একবার গরম করে নিলাম, আবার যখন খাবো তখন আবার গরম করবো। যা মাংস আছে আমাদের হয়ে যাবে। রাইসটাও একবার গরম করলাম মাইক্রোওভেনে। আর উচ্ছে চচ্চড়ি করেছি, আর টমেটো মটরশুঁটি আর আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে একটু ঝোল ঝোল তরকারি করেছি। রাতে ডিম এনে অমলেট করে খেয়ে নেবো। আর এগুলো আছে আপাতত এরকমভাবেই থাক সব কিছু। আর একটু পরেই তো মেয়ে চলে আসবে, খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে।
তাল পাচ্ছি না আজকে কাজের, বেতাল হয়ে গেছে, পুরো বেতাল। এরকম হলে হয়? গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে পুরোপুরি ছটা।
বলো।
তোমাদের একটা কথা বলবো, জানি না তোমরা বিশ্বাস করবে কিনা।
Blackpink Lisa wearing hat color black and red.
আমি জাস্ট কিছুক্ষণ আগে স্নান টান করে সন্ধে পুজো একবারে দিয়ে ঠাকুরের বাসনগুলো একদম গুছিয়ে রাখলাম, কারণ বাড়ি থাকবো না, হাজব্যান্ড পুজো দেয়। একটা থালা গ্লাস সামনে রাখলাম, রেখে বাসনগুলো ঠিকঠাক করে রাখলাম। এদের বসলাম, খিদে পেয়ে গেছে, তো একটু চানাচুর নিয়ে বসেছি। তারপর যাব, টুকটাক যে জিনিসগুলো গোছানো বাকি আছে সেগুলো গুছিয়ে নেব, ঠিক আছে?
Blackpink Lisa wearing hat colored
আর অনেক জামা কাপড়ও আছে, এই জামা কাপড়গুলো আজকে আর ভাঁজ করার সময় পাইনি।
black and red mix.
হিসেব মতো কি বলতো, কাজের চাপের থেকে না আজকে বসে বসেই সময়টা পুরো নষ্ট হয়ে গেল। প্রথমে আমি ফোনের সমস্যা নিয়ে, বাবা প্রথমে ফোনের সমস্যা নিয়ে কিছুক্ষণ ওখানে টাইম নষ্ট হলো, তারপর husband মেয়ে চলে আসলো, তারপর sir আসলো, এই করতে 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 ব্যাস।
Blackpink Lisa wearing hat color black.
তারপর আমি যখন ল্যাদ যখন খেয়েই নিয়েছি, তাহলে আমি ভিডিওটা এডিট করে তারপর যাই স্নান করতে। এই করতে করতে দেরি, কাজ কিন্তু অতটা ছিল না। চলো গোছানোর সময় দেখা হচ্ছে। হুম, তো একটু রেস্ট নিতে নিতে তো ঘুম চলে আসছে, কিন্তু ঘুমালে হবে না, অনেক বড় একটা কাজ বাকি আছে। তো এদিকে মেয়ে ঘুমিয়ে পড়েছে, স্যার পড়িয়ে গেল, তারপর বলছে মা আমার ঘুম পাচ্ছে। ঘুমা, আমারও ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু আমি শোবো না, উঠি উঠে যাই, ব্যাগটা গুছিয়ে ফেলি। কারণ তো ফ্রেন্ডস এই দেখো সব গোছাচ্ছি, সব জিনিসপত্র সব তো ভরা হয়ে গেছিলো, যেগুলো মেয়ে পরে যাবে, যেগুলো আমি পরে যাবো সেগুলো সামনে রাখছি। এটা পরিয়ে নিয়ে যাবো মেয়েকে, সকালবেলায় না প্রচণ্ড ঠান্ডা। তো এই যে মুখের মাখার ফেস ওয়াশ সব কিছু ভরে নিয়েছি। এবার সকালে ব্রাশ করে ব্রাশটা ভরে নেব। আর টুকটাক কিছু নিয়েছি, যেটা সব থেকে মেন রাস্তায় বেরোলে খুচরো টাকা। আর কিছু খাবার নিয়েছি, এই যে এগুলো, সানগ্লাস, সব কিছু হয়ে গেছে। দেখো সব কিছু গোছানো হয়ে গেছে। এখানে আমার কাজল, লিপস্টিক, টিপ সব কিছু আছে, ওয়াইপস আছে, হাজব্যান্ডের আধার কার্ড, এই তো এগুলো, এই সোয়েটারটা পরে যাব, এগুলো এগুলো ঠিক আছে। ও এই আংটিটা পরতে হবে। তো ফ্রেন্ডস আমি পুরো রেডি বাড়ি যাওয়ার জন্য, এই যে ঠিক আছে আইদিকে আয়। তো পিঠে মিঠে ব্যাগ নিয়ে নিয়েছি, তো চলো লোটাকম্বল গুটিয়ে মামে একদম বাড়ির উদ্দেশ্যে পুরো রেডি, ঠিক আছে ঠিক আছে চলো ঘোড়া চলে টকবক টকবক। রেখে দিই একটা পিঠ ব্যাগ, একটা এই ব্যাগ। উফ বাবারে, এখানে থাক, সকালবেলায় তো লাগবেই।
তো ফ্রেন্ডস, ব্যাগটা তো গোছানো হয়ে গেছে, এখন রাতে রান্নাটাও নেই, বাসন টাসনও মাজা। ভাবছি কি ঘরে পাতা আছে, পাতার মধ্যে রাতে খেয়ে নেবো, ভাত গরম করব, তরকারি গরম করব, ওই মার টান, বুঝতে পেরেছো? তো এখন আমি কি করব, আমার তো কাজ বাজ সব কমপ্লিট। ওকে, তো চলো ভিডিওটা আর কন্টিনিউ করছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে সুন্দর একটা ব্লগে। কালকে কিন্তু বাপের বাড়ির ব্লগ পাবে, ওকে? ঠিক আছে, বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুটোই পাবে। Bye bye, tata, good night.